আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞানের রিটেনের শিট তৈরি করা হচ্ছে। এই যে আমাদের শিটগুলো এভাবে লেখা হচ্ছে। এই যে প্রশ্ন, এই প্রশ্নটা আমরা কিভাবে লিখতেছি, এটা ভূমিকা, তারপরে হচ্ছে পটভূমি, আন্দোলনের কারণ, এভাবে আমরা প্রত্যেকটা বিষয় হচ্ছে স্পেসিফিকভাবে সাজিয়ে তৈরি করছি। আমাদের এডিটিংয়ের কাজ চলতেছে। আরেকটা প্রশ্ন দেখতে পাচ্ছেন, এই যে ফরাজি আন্দোলন কি, এই আন্দোলনের কার নেতৃত্বে এবং কেন সংগঠিত হয়েছিল। এখানেও এইভাবে ভূমিকা, তারপরে ফরাজি আন্দোলনটা কি সেটা লেখা হয়েছে, ফরাজি আন্দোলনের পটভূমি এবং নেতৃত্ব, তারপরে হচ্ছে এই আন্দোলন সংগঠিত হওয়ার কারণ কি, এগুলো লেখা হয়েছে, তারপরে উপসংহার। আর একটা প্রশ্ন দেখে, এরপরে আছে বঙ্গভঙ্গ কি, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ এর কারণ ও ফলাফল। হ্যাঁ, এটা কি ভূমিকা দেওয়া হয়েছে, বঙ্গভঙ্গ কি, তারপরে এর কারণ কি। হ্যাঁ, এভাবে আমাদের অ্যাক্টিভিটিসগুলো চলতেছে। ধন্যবাদ সবাইকে।